আসসালামু আলাইকুম। আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছো।
বিশ্বকাপে মাহমুদুল্লাহর অধীনে খেলবে বাংলাদেশ। পাপন চায় মাহমুদুল্লাহ বাংলাদেশ দলের অধিনায়ক হোক। অধিনায়কত্ব নিয়ে যা বললেন মাহমুদুল্লাহ রিয়াদ। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রায় সবাই বিশ্বকাপের দল দিলেও এখনও সবার থেকে পিছিয়ে আছে বাংলাদেশ। বিশ্বকাপের 15 দিন বাকি, তবে এখনও দল দিতে পারেনি বাংলাদেশ। তবে দল নির্বাচন হয়ে গেছে বলে জানা যায়। বিশ্বকাপ দল ঘোষণার একদিন আগেই হঠাৎ করে ইনজুরিতে বিশ্বকাপ শেষ হয়ে যায় তাসকিন আহমেদ। তার পরিবর্তে হাসান মাহমুদ আমেরিকার বিপক্ষে সুযোগ পেয়েছে, কিন্তু দলের সবথেকে বড় সমস্যা অধিনায়ক ও ওপেনিং নিয়ে। কারণ জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ তো বটেই, অনেকদিন ধরে রানের দেখা পাচ্ছে না নাজমুল শান্ত। আর এমন অধিনায়ক চায় না বিসিবি। তবে এবার মনে ধরেছে মাহমুদুল্লাহ রিয়াদকে। এই নিয়ে পাপন বলেন, আমরা সবাই চাই মাহমুদুল্লাহ রিয়াদ দলের অধিনায়ক হোক। এমনকি হাথুরু সিংও চায় মাহমুদুল্লাহ রিয়াদই বাংলাদেশের দায়িত্ব নিক। সাকিব আল হাসান দলের অধিনায়কত্ব নিতে চায় না, তবে সব থেকে সিনিয়র একজনই মাহমুদুল্লাহ রিয়াদ। তাই বিশ্বকাপে মাহমুদুল্লাহ হয়েছে বাংলাদেশের অধিনায়ক। সবার পছন্দ একমাত্র রিয়াদই, তাই তো আমাদের দল দিতে একটু দেরি হচ্ছে। তবে অধিনায়কত্ব নিয়ে রিয়াদ বলেন, আমি দলের জন্য সবসময় অবদান রাখতে চাই। বাংলাদেশের হয়ে খেলাটা আমার জন্য গর্বের। তবে বিসিবি থেকে আমাকে অধিনায়কত্ব করতে চায়, এখনও কিছু বলিনি। তবে দেশের জন্য খেলা যেমন গর্বের, ঠিক তেমনই বিশ্বকাপে অধিনায়কত্ব করাও গর্বের। সব কিছু ঠিক থাকলে বিসিবি চাইলে আমি আবারও বাংলাদেশের দায়িত্ব নিতে চাই। তো প্রিয় দর্শক, কে কে চান মাহমুদুল্লাহ রিয়াদের অধীনে বাংলাদেশ বিশ্বকাপ খেলুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।